অ্যাডমিশন সময়ে কিছু র্যান্ডম সুন্দর বই তোমাদের অনেকেরই পড়ার টেবিলে সাজানো থাকে, কিন্তু ভার্সিটি স্ট্যান্ডার্ড কম্প্যাক্ট ওয়েতে গুছানো না হলে কিংবা ক্লাস লেকচারের সাথে সামঞ্জস্যপূর্ণ না হলে এই বইগুলো তেমন কোনো কাজেই আসে না, যেটা বিগত বছরের শিক্ষার্থীদের থেকে প্রমাণিত। আমরা আমাদের Target DU 5.0 এই কোর্সটিতে আমাদের এই কনসেপ্ট বুকগুলোকে সাজিয়েছি আমাদের ক্লাস লেকচারের সাথে মিল রেখে কম্প্যাক্ট এবং গুছানো ওয়েতে। মনে রাখবা, এই বইগুলোর জন্য তোমাকে কিন্তু কোনো টাকা পে করতে হবে না। অর্থাৎ আমাদের Target DU 5.0 এই কোর্সটিতে ভর্তি হলেই তোমরা পেয়ে যাচ্ছ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির উপর 4টি চমৎকার কনসেপ্ট বুক। তো চলো আমাদের রসায়নের এই চমৎকার কনসেপ্ট বুকটিকে আমরা কিভাবে সাজিয়েছি তার একটা ডেমো দেখাই। ভার্সিটি প্রিপারেশন নিতে হলে একজন শিক্ষার্থীর কেমিস্ট্রিতে যা যা জানা প্রয়োজন তার সব কিছুই আছে আমাদের কনসেপ্ট বুকের মধ্যে। তো এই কনসেপ্ট বুকে তোমরা কিন্তু সবগুলো অধ্যায়ই পেয়ে যাবা। আমি শুধুমাত্র একটা অধ্যায় তোমাদেরকে দেখাবো এবং তোমাদেরকে বুঝাবো যে আমরা প্রতিটা অধ্যায়কে কিভাবে তোমাদের জন্য সাজিয়েছি। তো প্রতিটা অধ্যায়কেই আমরা শুরুতে কয়েকটা কনসেপ্টে বা টাইপে বিভক্ত করেছি এবং তারপর সেই টাইপের মধ্যে আমরা তোমাদের জন্য বেশ কিছু এক্সাম্পলও রেখেছি। তো কীরকম খেয়াল করো, প্রথমেই দেখো কনসেপ্ট 1। তো এই কনসেপ্ট 1-এর মধ্যে আমরা একদম শুধুমাত্র গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো তোমাদের লাগবে, যেই গুরুত্বপূর্ণ বেসিক বা কনসেপ্টগুলো তোমাদের লাগবে সেগুলোই আমরা তোমাদের জন্য রেখেছি এবং যেগুলো গুরুত্বপূর্ণ না সেগুলোকে কিন্তু একেবারেই আমরা বাদ দিয়ে দিয়েছি। তো তুমি খেয়াল করবা যে আগে প্রত্যেকটা কনসেপ্টের মধ্যে সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং বেসিকগুলো দেওয়া থাকবে, তারপরেই আমাদের অনেকগুলো এক্সাম্পল বা বেশ কিছু মডেল প্রশ্ন থাকবে যেগুলো এই বছর ভর্তি পরীক্ষায় আসার মতো এবং একই সাথে এগুলার সলভও কিন্তু দেখবা দেওয়া থাকবে। তো তুমি যখন একটা কনসেপ্ট শিখবা, শেখার পর তুমি যখন এই প্রবলেমগুলো সলভ করবা, ওই কনসেপ্টের তুমি কিন্তু বস হয়ে যাবা। তো এভাবে আমরা পুরো অধ্যায়টাকে বেশ কিছু কনসেপ্টে সাজিয়েছি। যেমন খেয়াল করো কনসেপ্ট 2-তে আছে আমাদের রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, এবং এখান থেকে এত কিছু না, যতটুকু দরকার দেখো ঠিক ততটুকুই এখানে দেওয়া আছে এবং একইভাবে এগুলোর পরে আমাদের এক্সাম্পল থাকবে। তো এভাবে আমরা গুণগত রসায়নকে এরকম আমরা 16টা কনসেপ্টে বিভক্ত করেছি। মোট 16টা কনসেপ্টে আমরা গুণগত রসায়নকে বিভক্ত করেছি এবং যখন টাইপগুলো শেষ হয়ে যাবে, কনসেপ্টগুলো শেষ হয়ে যাবে, তারপর তোমরা কি করবা, তারপর কি তোমাদের জন্য আর কিছু থাকবে কিনা? হ্যাঁ, একটা অধ্যায় তুমি যখন সবগুলো কনসেপ্ট শেষ করবা অধ্যায়ের, এরপরে দেখো তোমার মোর প্র্যাকটিস নামে একটা অপশন থাকবে, যেখানে তুমি দেখবা এমসিকিউ পার্ট শুরু হয়েছে, মানে এই অধ্যায়ের উপর এবার সম্মিলিত এমসিকিউ। আগে কি ছিল আমাদের শুধুমাত্র টাইপ ওয়াইজ ছিল, এখন আমরা পুরো অধ্যায়ের উপর তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সব এমসিকিউগুলো রেখেছি, যেই এমসিকিউগুলো বিগত বছরে বিভিন্ন ভার্সিটিতে এসেছে এবং একই সাথে কিছু কিছু এমসিকিউ আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, হয়তো কোনোদিন আসেনি বাট আসার মতো সকল গুরুত্বপূর্ণ প্রবলেম কিন্তু তোমার এমসিকিউ কিন্তু এখানে দেওয়া আছে। তো এইভাবে একটা অধ্যায় তুমি শেষ করার পর দেখবা অনেকগুলো আরও প্র্যাকটিস এমসিকিউ দেওয়া আছে, যেগুলো তুমি বাসায় বসে প্র্যাকটিস করবা। তুমি খেয়াল করে দেখবা আমাদের এই গুণগত রসায়নে 116টা এমসিকিউ তোমাদের জন্য রাখা হয়েছে। তো কেউ যখন আমাদের একটা কনসেপ্ট বুক পড়বে, তার কনসেপ্টের পাশাপাশি তার কিন্তু প্র্যাকটিসটাও হয়ে যাচ্ছে এবং এই পুরো জিনিসগুলা কেউ যদি কমপ্লিট করে সে গুণগত রসায়নে কোথাও কোনোদিন আটকাবে না। তো এভাবেই কিন্তু আমরা আসলে প্রত্যেকটা অধ্যায়কে সাজিয়েছি তোমাদের জন্য। সো এই কনসেপ্ট বুকটা খুবই কম্প্যাক্ট এবং খুবই গোছানো এবং আশা করি আমাদের এই কনসেপ্ট বুকগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের রসায়নে অ্যাটলিস্ট তোমরা কোনো জায়গায় কোনো ইউনিভার্সিটিতে আটকাবে না। সো তাড়াতাড়ি আমাদের Target DU 5.0 এই কোর্সটাতে এনরোল করে ফেলো। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে Target DU 5.0 এর ক্লাসরুমে। আল্লাহ হাফেজ।